Black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো আত্মা হাজির করা মন্ত্র। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে আত্মা হাজির করার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি ব্যবহার করে আপনারা চাইলে যে কোনো ব্যক্তির আত্মা হাজির করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো এই ভিডিওতে আমি জানিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কোনো মৃত ব্যক্তির আত্মা আপনারা হাজির করতে পারেন ও তার সাথে কথা বলতে পারেন। এই মন্ত্রটা আমাদের সিদ্ধ সাধন ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী, তবে অবশ্যই কিছু নিয়ম আছে। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই মন্ত্র দ্বারা কোনো মৃত ব্যক্তির আত্মা হাজির করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। আর এই মন্ত্রটা আপনাদেরকে ব্যবহার করতে হবে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে। এই নিয়মগুলো যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে খুব সহজে মৃত ব্যক্তির আত্মা আপনারা হাজির করতে পারবেন, ওই আত্মার সাথে আপনারা কথা বলতে পারবেন। আত্মা কি তা হয়তো আমরা কম বেশি অনেকে জানি বা অনেকে জানি না। আমরা হয়তো অনেকে মোবাইলে বা টিভিতে আত্মা দেখে থাকি। যখন কোনো ব্যক্তি মারা যায়, তার দেহ থেকে কিন্তু তার আত্মাটা বেরিয়ে আসে। আমরা হয়তো বাস্তব জীবনে অনেকে অলৌকিকভাবেও আত্মা দেখে থাকি। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি চান কোনো মৃত ব্যক্তির আত্মা দেখতে বা হাজির করতে বা সেই আত্মার সাথে কথা বলতে, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন।
এই মন্ত্র দ্বারা আপনারা যদি কেউ আত্মা হাজির করতে চান আর এই মন্ত্র ব্যবহারের সকল নিয়ম জানতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় বা শারীরিক সমস্যায় ভোগেন, তারাও আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। আপনারা যারা অনলাইনে কাজ করে ঠকেছেন, তাদেরকে বলবো দৃঢ় বিশ্বাস রেখে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয় জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া আত্মা হাজির করার মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে কিন্তু সকল নিয়ম মেনে যে কোনো মৃত ব্যক্তির আত্মা হাজির করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।